আসসালামু আলাইকুম। সেশন পাঁচ ও ছয় দলের সবাই মিলে সমস্যার সমাধানটি উপস্থাপন করে আমরা আমাদের লক্ষ্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা সমস্যার সমাধান করে ফেলেছি উপযুক্ত তথ্যের মাধ্যমে। আমাদের লক্ষ্য হচ্ছে এই সমাধানটি নিয়ে আমাদের আশেপাশের মানুষদের সচেতন করা। তবে এর আগে আমরা নিজেদের সামনে আমাদের সমাধানটি উপস্থাপন করব, যেন নিজেরা নিজেদের কাজের প্রশংসা করতে পারে এবং কোনো ভুল থাকলে সেটিও শুধরে নিতে পারে। আজ এবং আগামী সেশন মিলিয়ে আমরা দলীয়ভাবে শ্রেণীকক্ষে আমাদের বিষয়টি উপস্থাপন করব। শ্রেণীকক্ষে যদি দলের সংখ্যা কম হয় তাহলে একদিনের মধ্যেই উপস্থাপন কাজটি সম্পন্ন হয়ে যেতে পারে। উপস্থাপনের সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখব, আজকের সেশনে আমরা প্রতিটি দল প্রতিটি দলকে মূল্যায়ন করব। আমাদের শিক্ষকের কাছে একটি মূল্যায়ন ছক আছে, সেটি শিক্ষকের কাছ থেকে নিয়ে নেব। প্রতিটি দলের জন্য একটি ছক পূরণ করব। আমরা যদি শ্রেণীকক্ষে পাঁচটি দল হয়ে থাকি তবে প্রতিটি দল অন্য চারটি দলকে মূল্যায়ন করব। মূল্যায়ন ছকের উপর যে দলটি মূল্যায়ন করেছি সে দলের নাম লিখব। দলের সবাই যেন উপস্থাপন করার সুযোগ পায় তা নিশ্চিত করব। আমাদের বন্ধুদের মধ্যে কেউ যদি উপস্থাপন করতে লজ্জা পায় কিংবা উপস্থাপন করতে গিয়ে কোনো ভুল কথা বা ভুল উচ্চারণ করে থাকে, তাকে নিয়ে হাসি ঠাট্টা করব না। মনে রাখবো শ্রেণীকক্ষে ঠিক বা ভুল বলে কিছু নেই। ভুল যদি হয়ে থাকে আমরা নিজেরা নিজেদের সহায়তা করব ভুল শুধরে নেওয়ার জন্য। আমরা একটু দেখে নেই। একটি দলের নাম দিলাম, যেমন দিলাম শাপলা। একটি নির্ধারিত সমস্যা, সমস্যার সমাধান, প্রাপ্ত তথ্যের উৎস। নির্ধারিত সমস্যা, ছাত্রছাত্রীরা মিলে বিদ্যালয়ের মাঠে একটি বাগান করব। বাগানে কি কি গাছ লাগানো যেতে পারে? সমস্যার সমাধান, স্কুলের সামনে জায়গা নির্বাচন করে জমি প্রস্তুত করব। এরপর সেখানে ঋতুভিত্তিক ফুল, ফল, গাছ, সবজি লাগাবো এবং নিয়মিত বাগানের পরিচর্যা করব। প্রাপ্ত তথ্যের উৎস উপজেলা কৃষি অধিদপ্তর, কৃষি কর্মকর্তা এবং কৃষক।
আগামী সেশনে প্রস্তুতি। আমরা আমাদের নির্ধারিত সমস্যার সমাধান বের করে তা উপস্থাপন করেছি। এতে করে আমাদের কারো কারো ক্ষেত্রে যে ভুলগুলো ছিল সেটিও ঠিক করে ফেলেছি। আমরা যে সমস্যার সমাধান বের করেছি, আরও অনেকেই হয়তো সেই সমস্যার মুখোমুখি হয়ে থাকে। তাহলে আমাদের দায়িত্ব হবে আমাদের সমাধানটি অন্যদের জানানো, এতে তারা ভবিষ্যতের সমস্যার সমাধান করতে পারবে। আগামী সেশনে আমরা ঠিক করে নিয়ে আসব আমরা কিভাবে আমাদের আশেপাশের মানুষ, বন্ধু, বিদ্যালয়, বড় ভাই বোন কিংবা পরিবার, আত্মীয় স্বজনকে সমাধানটি জানাতে চাই এবং তাদের সচেতন করতে চাই। আমরা সুন্দর সচেতনমূলক পোস্টার বানাতে পারি, ছড়া গান বানাতে পারি, কার্টুন কার্টুন কমিকস আঁকতে পারি, গল্প লিখতে পারি। আমরা এক একটি দল এক এক রকমের সচেতনমূলক উপকরণ আগামী সেশনে চূড়ান্ত করব। তাই আজ আমরা দলীয়ভাবে ঠিক করে নেব আমরা কেমন উপকরণ বানাতে চাই এবং নিজেদের মধ্যে কাজ ভাগ করে নেব। আগামী সেশনের আগেই আমাদের উপকরণ অনেকটা তৈরি হয়ে যেতে হবে। শ্রেণীকক্ষে এসে সবাই মিলে শিক্ষকের মতামত নিয়ে উপকরণটি চূড়ান্ত করব। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী সেশনে দেখব সেশন সাত, নিজেরা সমস্যার সমাধান খুঁজে পেলাম, এবার অন্যদের সচেতন করার পালা।